রেশন বন্টন দুর্নীতি মামলার তদন্তে জ্যোতিপ্রিয় মল্লিকের পর ইডির হাতে গ্রেফতার আরও এক তৃণমূল নেতা। সিজিও কমপ্লেক্সে গতকাল প্রায় 14 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর দেগঙ্গার তৃণমূল ব্লক সভাপতি আনিসুর রহমান এবং তার দাদা চালকল ব্যবসায়ী আলিফ নূরকে গ্রেফতার করা হয়েছে। গতকাল সকাল 11:30 নাগাদ ইডির তলবে সিজিওতে হাজিরা দিয়েছিলেন এই দুই ভাই। ইডি সূত্রে দাবি, আলিফ নূরের চালকল রেশন বন্টন দুর্নীতিতে ব্যবহারের যথেষ্ট প্রমাণ মিলেছে। আনিসুর এবং তার দাদা আলিফকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয় বলেও তদন্তে অসহযোগিতার অভিযোগ উঠে এসেছে।
কিছু বলবেন? কি কারণে
আজ সকালে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয় এই দুই ভাইকে স্বাস্থ্য পরীক্ষার জন্য এবং আজই তাদের আদালতে পেশ করা হবে। ইতিমধ্যে তাদের আদালতে নিয়েও যাওয়া হয়েছে। অন্যদিকে আপনাদের জানিয়ে রাখবো, jyotipriya malick ঘনিষ্ঠ ব্যবসায়ী বারিক বিশ্বাস, তাকেও আজকে সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছে। তিনি হাজিরা দেন কিনা অবশ্যই সেদিকেও আমাদের নজর থাকবে। বারিক বিশ্বাসের পাশাপাশি তৃণমূল নেতা এবং তার দাদা দুজনেই কিন্তু ইডির স্ক্যানারে ইতিমধ্যে দুই ভাইকে গ্রেফতার করা হয়েছে। রেশন বন্টনে এ যেন দুর্নীতির ভাই ভাই, তালিকায় ভুয়ো কৃষকের নাম তুলে ধান কেনা বেচা করা হয়েছে। নিজেদেরই চালকল শ্রমিকদের কৃষক দেখিয়ে ধান বিক্রির টাকা আত্মসাতের অভিযোগ। ঠিক কি অভিযোগ উঠেছে এই দুই ভাইয়ের বিরুদ্ধে বিস্তারিত জানতে সরাসরি কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রকাশ সিনহা। প্রকাশ, এই দুই ভাই যাদের মধ্যে একজন তৃণমূল নেতা এবং অন্যজন চালকল ব্যবসায়ী, মূলত কিভাবে তারা প্রতারণা করতেন মানুষের সঙ্গে, কি কি অভিযোগ তাদের বিরুদ্ধে?
না দেখো মাধুরী, কিভাবে প্রতারণা হতো, কিভাবে টাকা আত্মসাৎ করা হতো তোমাকে বলবো, কিন্তু প্রথমেই তোমাকে ছবি দেখাই। সামনের যে ব্যাঙ্কশাল কোর্টের লকআপ, ঠিক 10 মিনিট আগে এই ব্যাঙ্কশাল কোর্টের লকআপে নিয়ে আসা হয়েছে আনিসুর রহমান এবং আলিফ নূর। ইডি অফিসাররা ইতিমধ্যেই কোর্টরুমে পৌঁছে গেছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই এই মামলার শুনানি শুরু হবে। তারপর দেখার বিষয় হবে যে আজকে ইডি তরফে কি তথ্য পেশ করা হচ্ছে। কিন্তু যেটা ইডি সূত্রের খবর, যে রেশন বন্টন দুর্নীতি মামলা তদন্ত করতে গিয়ে একদিকে যেমন বাকিবুর রহমানের এনপিজি রাইস মিল, একাধিক রাইস মিলের নাম উঠে এসেছিল, তেমনি আলিফ নূরের 4টি রাইস মিলের নাম উঠে আসে। এই 4টি রাইস মিলের মাধ্যমে যেটা দেখা যায়, যেটা ইডি তরফে দাবি করা হচ্ছে যে দিনের পর দিন, বছরের পর বছর ভুয়ো চাষি দেখিয়ে কিন্তু ধান কেনা বেচা করা হয়েছে এবং সেই টাকা কিন্তু ডাইরেক্টলি তাদের অ্যাকাউন্টে পৌঁছে গেছে। ধান নেওয়ার পর সেটা যখন আনাজ তৈরি হতো এবং সেখান থেকে যখন বিক্রি হতো সেই টাকা পৌঁছে যেত। এবং যে চাষিদের লিস্ট ইডি আধিকারিকদের কাছে ছিল, যাদের কাছ থেকে ধান কেনাবেচা করা হয়েছে, সেই চাষিদের লিস্ট যখন নাম ধরে ধরে তদন্ত শুরু করেন ইডি আধিকারিকরা, তখন যেটা দেখা যায় একাধিক চাষিদের কোনো অস্তিত্ব নেই। অর্থাৎ দেখানো হচ্ছে যে তারা চাষি অমুক নাম, কিন্তু তাদের আসলে কোনো অস্তিত্ব নেই, তাদের কোনো জমি নেই, কোনো চাষের জমি নেই, কোনো চাষ করেন না তারা। এবং তার মধ্যেই বেশ কয়েকটা নাম যেখানে দেখা যাচ্ছে যে তারা হচ্ছে এই আলিফ নূরের যে রাইস মিল সেখানকার কর্মী, অর্থাৎ নিজের কর্মীদেরই কিন্তু চাষি বানিয়ে তাদের নামে কিন্তু ধান কেনাবেচা দেখানো হয়েছে এবং টাকা আত্মসাৎ করা হয়েছে। শুধু এটাই নয়, যেটা ইডির তরফে দাবি করা হচ্ছে যে গতকাল যখন সেই নামের তালিকা আলিফ নূর এবং তার দাদা, আমরা প্রশ্ন করেছিলাম যে দাদা কেন, দাদা তো রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, ভাই অর্থাৎ আনিসুর রহমান তিনি তো রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, দেগঙ্গার তিনি ব্লক সভাপতি। ইডির তরফে দাবি করা হচ্ছে যে 4টি রাইস মিল নিয়ে তারা তদন্ত করছেন এবং যেখানে দেখা যাচ্ছে যে 4টি রাইস মিলের মাধ্যমে দুর্নীতি হয়েছে, প্রত্যেকটি রাইস মিলের যে কোম্পানি সেখানে কোনো না কোনোভাবে আনিসুর রহমান যুক্ত রয়েছেন, তিনি ডাইরেক্টর বা পার্টনার রয়েছেন এবং আলটিমেট বেনিফিশিয়ারি তার অ্যাকাউন্টেও কিন্তু টাকা পৌঁছে যাচ্ছে। এবং শুধু এটাই নয়, যেটা ইডির তরফে দাবি করা হচ্ছে যে অ্যাকাউন্ট থেকে যে টাকা আত্মসাৎ করে অ্যাকাউন্টে পৌঁছে যেত সেখান থেকে আলটিমেট বেনিফিশিয়ারি আনিসুর রহমান, তাকে প্রশ্ন করা হয়েছিল যে তার সোর্স অফ ইনকাম কি, তিনি শুধুমাত্র ৫,৫০০ টাকা পান দলে পার্টি করার জন্য, তাহলে এত খরচ কোথা থেকে হয়? তিনি সরাসরি উত্তর দিয়েছেন যে বিজনেস থেকে যে টাকা আসে সেই টাকা দিয়ে তিনি কিন্তু খরচ করেন। এবং যেটা দেখা যাচ্ছে, যেটা ইডির তরফে দাবি করা হচ্ছে যে অ্যাকাউন্টে যে টাকা জমা পড়ছে সেখান থেকে টাকা বেরিয়ে প্রায় 1 কোটি টাকা ইতিমধ্যেই কিন্তু প্রমাণ পাওয়া গেছে জ্যোতিপ্রিয় মল্লিকের 3টে অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার করা হয়েছে। অর্থাৎ সেখান থেকে টাকা জ্যোতিপ্রিয় মল্লিকের 3টে অ্যাকাউন্টে পৌঁছে যাচ্ছে, কোম্পানির অ্যাকাউন্টে। অর্থাৎ সেখানেও কিন্তু কনস্পিরেসির একটা পার্ট জ্যোতিপ্রিয় মল্লিক। এবং এখানেই কিন্তু ইডি আধিকারিকদের প্রশ্ন যে গোটা রেশন বন্টন দুর্নীতির যে মামলা গত কয়েক মাস ধরে তারা যে তদন্ত করছেন, সেখানে যে রাইস মিলের নাম উঠে আসছে সেই রাইস মিলের মধ্যেই কিন্তু এই 4টি রাইস মিল এবং তার মাধ্যমেই কিন্তু দিনের পর দিন, বছরের পর বছর ভুয়ো চাষি দেখিয়ে কিন্তু দুর্নীতি করা হয়েছে, টাকা আত্মসাৎ করা হয়েছে এবং সেই টাকা বিভিন্ন জায়গায় গেছে। এবার দেখার বিষয় হবে যে আজকে কোর্টে যখন এই মামলার শুনানি শুরু হয় তখন ইডি তরফে আরও কি তথ্য এবং প্রমাণ পেশ করা হয় সেদিকে কিন্তু আমাদের নজর রয়েছে। মাধুরী।
আপাতত ধন্যবাদ প্রকাশ।